পঞ্চাশটা সিভিক ভলেন্টিয়ার দিয়ে যদি আপনি ভাবেন যে আধুনিক পুলিশি ব্যবস্থা গড়ে তুলবেন, সেটা হয় না। আর যে ধরনের পুলিশি ব্যবস্থা স্মার্ট সিটিতে দরকার, যেমন আপনি চলে যান আমাদের হায়দ্রাবাদ বা অন্যান্য যে সাইবার সিটিগুলো আছে, আপনি দেখবেন সেখানে যে পুলিশের কাভার আপ, যা ব্যাকআপ বা যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তারা রয়েছে, একটা ঘটনা ঘটলে পাঁচ মিনিট হচ্ছে is the reaction time. তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের যে স্মার্ট সিটি গড়ে তোলা হয়েছে তা সেটা কিন্তু তার সাথে বিস্তর তফাৎ। এবং এই ধরনের একটা মানে আনস্কিল্ড এই মানে সিভিক ভলেন্টিয়ার বা এই সমস্ত দিয়ে আমার মনে হয় না যে স্মার্ট সিটি যে নিরাপত্তা করা উচিত মানে ব্যবস্থাপনা সেটা হচ্ছে। আর সবথেকে বড় কথা, এই যে বারবার এই ঘটনা ঘটছে, আপনি দেখুন ওই যে যে অস্ত্র নিয়ে যে দাপাদাপি করছিল, কতক্ষণ পরে পুলিশ রিয়্যাক্ট করেছে বা কতক্ষণ পরে মানে আদৌ পুলিশ তাকে ইন্টারসেপ্ট করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই ঘটনা ঘটেছে, তার সাথে যে পুলিশের রিয়াকশান টাইম বা নিরাপত্তা ব্যবস্থা সেটাকে কিন্তু আমরা মানিয়ে নিতে পারছি না, তার মধ্যে কোনো সামঞ্জস্য নেই। ফলে এই ধরনের ব্যবস্থাপনাটা সামনেই মানে একটা লোক দেখানো, বাকি স্মার্ট সিটির যে আমরা প্যারামিটার সেটাকে রিচ করতে পারিনি।